রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজ প্রথমবার আমরা ফেস দেখিয়ে ভিডিও করছি, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো আমরা দুজন বের হয়ে পড়েছি, আজকে একটু ঘুরতে যাব। আর এখানে ভেবেছি এগারো নম্বর বাস, মানে প্রত্যেকটা বাসে তো আলাদা নাম্বার থাকে, আজ এগারো নম্বর বাসে করে তার শেষ স্টপ পর্যন্ত আমরা যাব। তো এই যে এসে দেখলাম বাস আসবে কখন। তো আমরা না জানতাম না যে এখানে রবিবারের সময়সীমাটা দেওয়া নেই। তো এখানে যতক্ষণ বসেছিলাম ততক্ষণ প্রত্যেকটা প্রাইভেট কার থেকে যত মানুষ গিয়েছে আমাদের দিকে না অবাক দৃষ্টিতে তাকিয়েছিল, কারণ আমরা যখনই ঘর থেকে বের হই তখনই আমরা এরকম তিলক পরেই বের হই। তো আমরা প্রায় পৌনে এক ঘন্টার মতো বসেছিলাম। তারপরে মনে হলো যে আজকে আর বাস আসবে না। দেখেও নিলাম যে বাস আর আসবে না, কারণ রোববার, এখানে যেহেতু সরকারি ছুটি শনি রোববার থাকে, আর রোববার এই বাসগুলো না বন্ধ থাকে, মাত্র একটা দুটো বাস চলে। আর এই গাছটার কথা মনে আছে কি? আমি কাঠবাদাম গাছের মতো দেখেছিলাম, বড় বড় ফুল। তো এই দেখুন ফলগুলো মানে আতা ফলের মতো, আর পেকে দানা বের হয়ে গেছে। আর যাওয়ার সময় দেখতে পেলাম একটা পার্সিমন ফল গাছ, দেখুন কি পরিমাণে ফল হয়েছে, আর গাছে কিন্তু পাতা নেই। আর এই ভিডিওটা হচ্ছে এই যে গত রোববারের ভিডিও, মানে গত পরশু দিনের। এরপর ভাবলাম যেহেতু রেডি হয়ে বের হয়েছি বাড়িতে যাব না, একটু হেঁটে আসি। তো এই রাস্তাটায় চলে এসেছি। রাস্তার পরিবেশটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেছে, কারণ গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। এই রকম মানে যে টাইমে আমি এখানে এসেছিলাম এই টাইমে যদি গাছে পাতা থাকতো এই রাস্তাটা অনেকটাই অন্ধকার লাগতো। আর এই একটা ফল গাছ, প্রচুর পরিমাণে ফল গাছ আছে। তা আসলে এটা কি ফল গাছ আমার জানা নেই। আর প্রচুর পরিমাণে ফল হয়েছে, মনে হচ্ছে যে পুরো গাছটাই লাল হয়ে আছে। তো এই যে হাঁটছি, আর গতবার কিন্তু এই রাস্তা থেকে আমি বেলে শাক তুলে নিয়েছিলাম, কিন্তু এখন আর কোনো বেলে শাক নেই, কারণ শীতে সব মরে গেছে। কি আর করার আছে, যে পরিমাণে শীত পড়ে মানুষেরই তো খারাপ অবস্থা, আর গাছ কি বাঁচবে। আর গাছের পাতাগুলো ঝরে যাওয়ার কারণে কিন্তু পরিবেশটা সম্পূর্ণই পাল্টে গেছে। আর অনেক দূরের জিনিস মানে জিনিসগুলোও খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এই যে এই পাশে যে জায়গাগুলো আগে দেখা যেত না, প্রচুর পরিমাণে গাছপালা পাতার জন্য। তো ওইখানে একটা খেলার মাঠ আছে, যেখানে ছেলেমেয়েরা খেলছে, ফুটবল খেলছে আর কি। তো এরপরে হচ্ছে আমরা ব্রিজের উপরে যেয়ে দাঁড়াবো। আর ব্রিজের নিচে কিন্তু আমি এর আগে এসেও আপনাদের ভিডিওতে দেখিয়েছি নদী, আর প্রচুর পরিমাণে স্রোত ছিল। আর এইদিকে যে কালো জায়গাটা দেখছেন এটাও কিন্তু নদী, কিন্তু এখন জল নেই। আর ওই যে দূরে পাহাড়, কত সুন্দর যে দৃশ্য, সামনাসামনি না দেখলে সত্যি বোঝার উপায় নেই। আর দেখুন নদীতে কিন্তু এখন আর কোনো জল নেই, জল একদমই কমে গেছে। এর আগের বার দেখিয়েছিলাম প্রচুর স্রোত, তো এখানে কিন্তু নদী মানে একটা না, এই যে একটা দেখছেন, আরও ওই পাথরের ওপাশে আরও আছে এরকম অনেকগুলো। যদিও এখন নিচের নদীগুলোতে জল তেমন একটা আসে না, উপরের নদীটা দিয়েই জল চলে যায়। তো আমার পরিবেশটা দেখে আজকেও খুব ভালো লাগলো। আর মনে হচ্ছিল যদি নিচে আমরা যেতে পারি তবে হয়তো পায়ে হেঁটেই এই ছোট নদীটা পার করা যাবে। এরপরে দেখতে পেলাম যে সুন্দর একটা কুকুর এসেছে এখানে দৌড়াতে দৌড়াতে, দেখুন। আর এই যে যে লোকগুলো আছে এদের কিন্তু এই কুকুরটা চেনে না, চেনে না আর কি। যাই হোক, কুকুরটা প্রথম ভাবছিল কি করব, আর ওর মনে হয় প্রচুর গরম লাগছিল। আর এখন কিন্তু খুবই শীত, মাত্র আট ডিগ্রি তাপমাত্রা। আর দেখুন ও কিন্তু জলে নেমে পড়েছে স্নান করতে। আর একটা বিষয় বলি যে এই যে ছোট একটা বাচ্চা দেখছেন সাইকেলের উপরে আছে, ওর বয়স কিন্তু চার থেকে সাড়ে চার বছর হবে। তো ও কিন্তু নিজে এইভাবে সাইকেল চালায়। আর ওই যে ওর বাবা মা আর ছোটো যে বাচ্চা একটা কোলে, ওকে কিন্তু চেয়ারে বসিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো। আমাদের দেশে আমরা আমাদের সন্তানদের এগুলো করার মানে করতে তো দেইই না, আর আমরা নিজেরাও সাহস দেখাই না, কিন্তু ওরা ওদের বাচ্চাকে সব সময় এগুলো শেখায় ছোট থেকেই, যে বিষয়টা কিন্তু খুবই ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।